ওরে বাবারে।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও খুব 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 ভালো আছি। ঠান্ডাটা বেশ পড়ে গেছে আর আমরা সকালবেলা বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা জানতেই পেরে গেছো। অনেকটা সকালেই উঠে রেডি হয়ে গেছিলাম বেরোবো বলে, কিন্তু কুয়াশার জন্য ওর বাবা বললো যে গাড়ি চালাতে অসুবিধা হবে, সেজন্য এখন এই সাতটা নাগাদ আমরা ফাইনালি বেরোচ্ছি। তো রাশি আগে থেকেই বলে রেখেছিল যে মা আমি কিন্তু সামনের সিটে বসবো আর তুমি বসবে পেছনের সিটে। তো সেই অনুযায়ী রাশি চলে গেল সামনের সিটে আর অগত্যা আমার জায়গা হলো পেছনের সিটে। বাইরে কিন্তু বেশ ঠান্ডা, মানে প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, গাড়ির ভেতরে এতটাও ঠান্ডা লাগছে না, কাঁচগুলো সব তুলেই রেখেছি, ওই জন্য কাঁচ চাপাটাও খুলে রাখলাম। প্রাণের শহর বৈদ্যবাটি ছাড়িয়ে আমরা এখন এগিয়ে চলেছি দীঘার দিকে। আর তোমরাও চলো আমাদের সাথে, খুব এনজয় হতে চলেছে আশা করছি। আর অনেক দিন বাদে আমরা কিন্তু আবার বেরালাম। আর একটা কথা কি জানো তো, এই প্রথম আমরা তিনজনে একটা ট্রিপ করছি। মানে এর আগে তোমরা তো দেখেইছো বাবা মার সাথে বা ভাই সুকন্যা বা আরও বন্ধু বান্ধবদের সাথে যাওয়া হয়েছে, কিন্তু তিনজনে কোনোদিন এইভাবে একা একা বেড়াতে যায়নি। তো আমরা আগে ভাবতাম যে হয়তো তিনজনে গেলে বোর হব, সেজন্য গ্রুপ করে আমরা ঘুরতে যেতাম। তো দেখা যাক এই ট্রিপটা বোর হই নাকি এনজয় করতে পারি, সেটা তো তোমরা জানতেই পারবে, দেখতেও পাবে। তো যাই হোক, কথায় কথায় দেখো আমরা চলে এসেছি কোলাঘাট। কোলাঘাট ব্রিজ ক্রস করে গেলাম। এবার একটু ব্রেকফাস্ট করে নিতে হবে, অনেকটা রাস্তা এসে গেছি। আর রাশির বাবা দেখো প্রথমেই নিয়ে নিয়েছে চা, আর আমি আর রাশি খাচ্ছি ঘুগনি মুড়ি। রাশি কোনোদিন ঘুগনি মুড়ি খায়নি, আর এখানে দেখছি এটা পাওয়া যাচ্ছে বলে ওই জন্য রাশি বললো মা ঘুগনি মুড়ি খাবো। আর রাস্তায় যতটা হালকা খাওয়া যায় ততটাই ভালো, সেই জন্য আমরা এই ধাবায় চলে এসেছি। এবারে খেয়ে দিয়ে সোজা digha যাবো, আর কোথাও দাঁড়াবো না।
সামনেই বসবি তুই? যা উঠে যা, লক কর ঠিক করে।
রাশি তো সেই সামনেই বসে পড়লো। আর এবারে না রোদটা বেশ চড়া উঠেছে, তো গরম করছে, ওই জন্য সোয়েটার টোয়েটারগুলো খুলে নিলাম। দীঘার কাছাকাছি আমরা এসে গেছি, আর যতই দীঘার কাছাকাছি আসছি ততই রাশি অধৈর্য হয়ে যাচ্ছে, মা আর কতক্ষণ, বাবা আর কতক্ষণ। তো যাই হোক, ফাইনালি দেখো দেখা যাচ্ছে দীঘার গেট। তো আমরা digha চলে এসেছি, আর আমরা থাকবো olddigha-য়। তো olddigha-য় কোথায় থাকবো, কেমন ঘর, কত রেন্ট, সবটাই তোমাদেরকে জানাবো। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আর যারা নতুন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা কিন্তু হিট করতে একদম ভুলো না। দেখো দীঘাতে ঢুকে গেছি আমরা, olddigha-তে। আমরা চলে এসেছি আমাদের হলিডে হোমে। আমরা এসেছি রিজার্ভ ব্যাংকের হলিডে হোমে। এটা আগে থেকে বুক করতে হয়েছিল। এটা হচ্ছে olddigha-র ব্যারিস্টার কলোনিতে, ভীষণই শান্ত এবং নিরিবিলি জায়গা, তো বেশ ভালো লাগছে বাইরে থেকে। চলো ভেতরে গিয়ে দেখা যাক যে হোটেলটা কীরকম। এরকম গাড়ি রাখার জায়গাও রয়েছে। তো
চলো। ওই ব্যাগটা নেবো আজকে? চ তুই চ, বাবা আসছে, তুই চ আমরা যাই।
লাস্ট ইয়ার যখন আমরা পুরী গেছিলাম তখন আমরা পুরীতে গিয়েও রিজার্ভ ব্যাংকের হলিডে হোমেই ছিলাম। তো আমাদের ওখানকার ব্যবস্থাপনা খুবই ভালো লেগেছিল। তো এবারে digha আসার সময় যখন দেখলাম যে রিজার্ভ ব্যাংকের হলিডে হোম অ্যাভেলেবেল আছে, আমরা একটুও দেরি না করে সঙ্গে সঙ্গে বুক করে নিয়েছিলাম। এটা আমরা আগে থেকে বুক করেছিলাম, যেহেতু আমাদের চেনা জানা একজন ছিলেন রিজার্ভ ব্যাংকের, তো তার মারফতে আমরা বুক করেছিলাম। তো পুরীর হলিডে হোম তো খুবই ভালো লেগেছিল, আশা করছি দীঘারটাও খুব ভালো হবে, দেখা যাক। তো আমাদের রুম পড়েছে থার্ড ফ্লোরে। দেখো এখানে প্রত্যেকটা ফ্লোরে অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা রয়েছে, নিজের জল তোমরা নিজে নিয়ে নিতে পারবে। আমাদের রুম হচ্ছে এই ওপরে, থার্ড ফ্লোরটাই মনে হচ্ছে টপ ফ্লোর। পাঁচশো এক নাম্বার রুম দেওয়া হয়েছে আমাদের। এই হচ্ছে আমাদের বেড, আর বেডের তলায় একটা ছোট্ট কডও রয়েছে, সেটা তোমাদের দেখাচ্ছি একটু পরে। আর বেডে দেখো বালিশ যেগুলো দেওয়া রয়েছে, তার বালিশের কভার টভারও দেওয়া আছে। এখানে জগ, গ্লাস সমস্ত কিছু টেবিলে সাজানো রয়েছে। আর এই হচ্ছে ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের ভেতরটা ওপেন করা যায়, দেখাচ্ছি তোমাদের। ড্রয়ার রয়েছে, আর বেশ বড় বড় ড্রয়ারগুলো, সেগুলো তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। এখানে রয়েছে টিভি, মানে একদম ওয়েল ডেকোরেটেড একদম রুম। এসি রয়েছে, যদিও আমাদের এখন এসি লাগবে না যেহেতু প্রচন্ডই ঠান্ডা আজকে পনেরোই ডিসেম্বর, তো এসি লাগার কোনো প্রয়োজনই পড়ে না। আর এদিকে দেখো জানলাগুলো বেশ বড় বড়, তো রুমটা বেশ ওয়েল ডেকোরেটেড। এদিকে রয়েছে বারান্দা, বারান্দাটাতে প্রচন্ড রোদও আসছে খুব সুন্দর। আর পাশেই রয়েছে ছাদ, বললাম না এটা টপ ফ্লোর। আর আশেপাশে দেখো এই হচ্ছে সিনিক বিউটি, আর সামনে যে হোয়াইট পোর্শনটা দেখছো সেটা হচ্ছে সমুদ্র। তো বারান্দায় বসে বসে আমরা সমুদ্র দেখতে পাবো। পুরীর হোটেলটা এরকমই ছিল, শুধু পুরীর হোটেলের সঙ্গে এক্সট্রা যেটা ছিল সেটা কিচেন ছিল, এখানে কিচেন নেই। এই যা, আদারওয়াইজ রুম খুবই ভালো। চলো তোমাদেরকে টয়লেটটা দেখাই, কারণ রুম যতই ভালো হোক টয়লেট যদি ভালো না হয় তাহলে কিন্তু গন্ডগোল। তো এই হচ্ছে টয়লেট, দেখো আয়না রয়েছে, এখানে এক্সস্ট ফ্যানের ব্যবস্থা রয়েছে, গিজার রয়েছে, মানে সমস্ত কিছুই ব্যবস্থা রয়েছে। বেসিন, সাথে দুটো মগ, এই হচ্ছে কমোড প্লাস ইন্ডিয়ান দুটোই করে রাখা হয়েছে। জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার, বালতি, একটা ছোট্ট টুল, জামা কাপড় বসে কাচার জন্য ডাস্টবিন সবটাই রয়েছে। আর এই হচ্ছে বাইরের ছাদটা। এই রুমটার ভাড়া এসি সমেত এক হাজার টাকা পার ডে, কিন্তু যেহেতু আমাদের এই সময় এসি লাগছে না সেজন্য এটা নন এসি রুম হিসাবে আটশো টাকা পার ডে করে আমাদের থেকে নেওয়া হচ্ছে। তো যাই হোক, এই রুমটা তো বললাম আমাদের একজন চেনা জানা আছেন, তার মাধ্যমে আমরা রুমটা বুক করে নিতে পেরেছি। তো খুবই ভালো লাগছে, সামনে সিনিক বিউটিটা তো মানে জাস্ট অসাধারণ লাগছে। সামনে পুরো সমুদ্র, কিন্তু দূর থেকে দেখে কি সমুদ্র মন ভরে, কাছে যেতে হবে। তো আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে যাব একদম সমুদ্রে দাপাদাপি করতে। তার আগে তোমাদের দেখিয়ে নিই একটুখানি সমুদ্রের ভিউটা, জুম করে দাঁড়াও দেখাই তোমাদেরকে।
এই যে সামনে সমুদ্র, কি যে ভালো লাগছে, মানে কি বলবো। সব থেকে ভালো লাগছে যে বারান্দায় বসে ইভেন কি ঘরের কার্টেনটা সরিয়ে দিলেও সামনে ডাইরেক্ট সমুদ্রটা দেখতে পাওয়া যাচ্ছে। তো এটা খুবই ভালো লাগছে। এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেবো। আর এই যে তোমাদেরকে বললাম না যে এই ড্রেসিং টেবিলের ভেতরটা ওপেন করা যায়, একদমই আমার বাড়িতে যে ড্রেসিং টেবিলটা আছে কিছুটা সেই টাইপেরই, এটা অনেকটা বড়। তো এই হচ্ছে এখানে জামা কাপড় ঝুলিয়ে রাখা যাবে, আর তাকের মতনও করে রাখা আছে। আর ড্রয়ারগুলো দেখো বেশ বড় বড়, এই যে দুটো ড্রয়ারই বেশ বড়। আর নিচে দেখো এখানে বালিশের ওয়ার, তারপরে ওই মশারি টশারি সব ঢুকিয়ে রাখা আছে। এই জায়গাটাও বেশ বড়, মানে এখানকার ব্যবস্থা সত্যিই খুব ভালো। আর তিনটে দেখো কম্বল দিয়ে রাখা আছে, আমাদের তিনজনের জন্য এনাফ। আর বালিশের ওয়ার টোয়ারগুলো পরিয়ে নিতে হবে, বিছানায় চাদরটা পেতে নিতে হবে, এগুলো সবটাই নিজেদের করে নিতে হবে, করে নেবো। আর খাটের সঙ্গে নিচে দেখো বললাম না একটা এক্সট্রা কর্ড রয়েছে, তো এই হচ্ছে একটা এক্সট্রা কর্ড। রাশি তো আগে থেকেই লাফাচ্ছে যে আমি মা নিচে শোবো, আমি নিচের কটে শোবো। তো যাই হোক, দেখা আমরা এখন রেডি হয়ে গেছি সমুদ্রে যাওয়ার জন্য তিনজনে একদম। তো চলো তোমরাও। রোদটা বেশ চড়া উঠেছে, তো বেশ ভালো লাগছে, অতটাও ঠান্ডা এখন লাগছে না, জানি না জলটা কতটা ঠান্ডা হবে। দীঘায় তো ছোট থেকে এর আগে অনেকবার এসেছি, কিন্তু শীতকালে digha কোনোদিন আসিনি, এই প্রথমবার। আর দেখো দীঘায় এত ফাঁকা বিচ, এটাও কিন্তু এর আগে দেখিনি। নর্মালি আমরা নিউ দীঘায় উঠি বা ওল্ড দীঘাতেও কিন্তু বেশ ভিড় থাকে, বাট এই বিচটায় দেখছি সেরকম ভিড় নেই। এটা একদমই নির্জন বিচ বলতে পারো দীঘার তুলনায়। ওল্ড digha বা নিউ দীঘায় এত ভিড় হয় বলে না, সত্যি কথা বলতে আমরা ভিড় ভাড়টা খুব একটা পছন্দ করি না। কিন্তু কিছুদিন আগে আমার বাবা মা এখান থেকে ঘুরে যেতে আমাদেরকে বললো যে এখানে যা, এটা বেশ ফাঁকা নির্জন বিচ, মানে অতটা হই হট্টগোল নেই। তো সেজন্যই আমরা digha আসার জন্য রাজি হয়েছিলাম। আর বাঙালির কাছে digha, পুরী আর দার্জিলিং তো ইমোশনই বলতে পারো, কিন্তু যারা ভিড়ভাট্টা পছন্দ করো না তারা কিন্তু এই দিকটায় আসতে পারো, বেশ ভালো লাগবে। আমাদের তো খুব ভালো লাগছে। দেখো চারিদিক কিরম নিস্তব্ধ, শুধু সামনে সমুদ্র আর আমরা। এত নির্জন বিচ দীঘায় জাস্ট ভাবা যায় না। তো আমরা এখন নেমে পড়বো জলে।
রাশের অবস্থা দেখো, ওরে বাবা রে, উঠে যা আবার ব্যাঙাচি হয়ে যা। ওরে বাবা রে,
ওটা বাড়ি হচ্ছে না ঘুটে হচ্ছে? কি হলো রাশি, ওটা ঘুটে দিলি?
আমি জল বের করছি। আর একে দেখ, জল থেকে উঠতে চাইছে না, তোর অবস্থা দেখ, দেখেছিস?
হুম, রাশি ভয় আর নামছে না কোল থেকে। নাম একটু নাম, আরে একটু নাম না।
প্রথম দিকটায় রাশি জলে নামতে একটু ভয় পেলেও তারপরে ঠিক হয়ে গেছিলো। তো জলে অনেকক্ষণ দাপাদাপি করার পর এবারে পেয়ে গেছে প্রচণ্ড খিদে। তো রুমের দিকেই চলে যাচ্ছিলাম, দেখলাম এই কয়েকবেল মাখা, পেয়ারা মাখা, শশা মাখা, কামরাঙা মাখা। তো দেখে তো খুব লোভ হলো, তো একটুখানি নিয়ে নিচ্ছি কদবেল মাখা। দুপুরবেলা খেয়ে দিয়ে বসে বসে রোদে রোদ পোহাতে পোহাতে আমেজ করে খাবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। সামনে সমুদ্র, হাতে কয়েকবেল মাখা নিয়ে আজকের ব্লগটা শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ব্লগটা কিরকম লাগলো জানাতে কিন্তু ভুলো না। টাটা।